আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। গরুর সাদা মাংস রেসিপি, ঘরে থাকা মশলা দিয়ে মজাদার গরুর মাংসের সাদা ভুনা রেসিপি। এই টেকনিকে গরুর সাদা ভুনা মাংস রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। গরুর সাদা মাংস ভুনা রেসিপিটা কিভাবে তৈরি করেছি দেখতে থাকো। যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি গরুর মাংস। গরুর মাংসগুলো আমি এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল, যতটুকু আমার প্রয়োজন গরুর সাদা মাংস ভুনা রেসিপিটা করার জন্য। এরপরে আমি দিয়ে নিচ্ছি 1 বাটি পেঁয়াজ কুচি। এখানে সাদা মাংস ভুনা রেসিপিটাতে পেঁয়াজটা একটু বেশি প্রয়োজন। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব 10টি শুকনা মরিচ কুচি। আমি এখানে কোনো রকম হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া কিছুই ব্যবহার করব না সাদা মাংস ভুনা রেসিপিটার জন্য। পেঁয়াজ ও শুকনা মরিচ ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সুন্দর একটি ফ্লেভার বের হয়ে আসলে এরপরে আমি যে মাংসগুলো ছোট টুকরো করে কেটে রেখেছিলাম পেঁয়াজ ও শুকনা মরিচের উপরে দিয়ে নিচ্ছি। গরুর মাংসের সাদা ভুনা রেসিপি অনেকভাবেই খেয়ে দেখেছো, এইভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারো, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। গরুর মাংসের সাদা ভুনা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। এরপরে আমি দিয়ে নিচ্ছি 1 চামচ লবণ। এরপরে আমি এখানে ব্যবহার করব দারচিনি, এলাচ।
এখানে ব্যবহার করব আমি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ জিরা বাটা, 2 টেবিল চামচ আদা বাটা। বাটা মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে নিব অল্প সামান্য পানি। পানিটা দিয়ে খুবই সুন্দরভাবে কষিয়ে নিব। গরুর মাংসের সাদা ভুনা রেসিপিটা গরম গরম সাদা ভাত, রুটি, পরোটা, পোলোয়া সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত জমে যাবে। এই গরুর মাংসের সাদা ভুনা রেসিপি স্বাদ ভুলতে পারবে না ইনশাল্লাহ। বাসায় ট্রাই করে একবার এইভাবে আমার রেসিপি ফলো করে দেখতে পারেন। আমি কিন্তু খুব বেশি পানি দিয়ে মাংসটা সিদ্ধ করব না, অল্প অল্প পানি করে দিয়ে কষিয়ে কষিয়ে আবার শুকিয়ে আসলে আবারও পানি ব্যবহার করব। আমি কিন্তু এই পানিটা গরম পানি ব্যবহার করছি। এরপরে আমি দিয়ে নিচ্ছি আরও কিছুটা পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে গরুর সাদা মাংসের ভুনা রেসিপিটা রান্না করে নিব। এর মাঝে আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব।
মাংসটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার ফ্যামিলির সবাই কিন্তু গরুর মাংসের সাদা ভুনা রেসিপিটা খুবই পছন্দ করেছে। গরুর মাংসের সাদা ভুনা রেসিপিটা হয়ে আসছে, তেলটাও অনেকটাই ছেড়ে আসছে মশলা থেকে। গরুর মাংসের সাদা ভুনা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা ছিলে, যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।